আমরা আপনাদের ডাক্তারদের খবর, মাস্টারদের খবর, প্রফেসরদের খবর, ইঞ্জিনিয়ারদের খবর, দুনিয়াভর সমস্ত খবর আপনাদেরকে দিয়ে থাকি, কিন্তু মিডিয়ার খবর কে দেবে? ঘরের কথা পরের কাছে কে বলবে? আমরা বলবো, NABANNA NIMANTRAN বলবে, এবং আমাদের মতো যারা স্বাধীন সাংবাদিক তারা বলবে। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনাদের অন্যতম প্রিয় চ্যানেল NABANNA নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। একটা গুরুত্বপূর্ণ খবর, কিন্তু কিছুটা দুঃখের খবর। একটা স্যাটেলাইট বাংলা চ্যানেল বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হচ্ছে? কারণ অতিরিক্ত চটি চাটার জন্য। সেই রামায়ণে একটা ঘটনা ছিল, মা সীতা তিনি বটবৃক্ষকে বরদান করেছিলেন, তিনি আশীর্বাদ করেছিলেন যে তুমি অনেকটা বড় হবে না, আবার অনেকটা ছোট হবে না, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে। কিন্তু এই যে চটি চাটার যে প্রতিযোগিতা চলছে, অনেকে এত বেশি করে চটি চাটছে, চটি চাটা সাংবাদিকতা, চটি চাটা চ্যানেল, চটি চাটা কাগজ, এই শব্দবন্ধগুলো আপনারা গত কয়েক বছর ধরে, বিশেষত গত 14 বছর ধরে আপনারা শুনে আসছেন। এটা কি বলুন তো? অনেকে জানেন, অনেকে অর্ধেকটা জানেন, অনেকে জানেন না। এই জন্য আমরা একটু ব্যাখ্যা করছি। চটি চাটা মানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল নেত্রী, তার চটি চাটা, অর্থাৎ তার সবকিছুই ভালো, তার খারাপ কিছু নেই, কোনো দুর্নীতি নেই, কোনো শিক্ষক কেলেঙ্কারি নেই, কোনো অভয়াকাণ্ড নেই, সন্দেশখালি নেই, বগটুই নেই, কোনো রকমের যে অত্যাচার, নিপীড়ন, শোষণ কোনো কিছুই নেই। শুধুমাত্র চারিদিকে খালি ভালো আর ভালো, চারিদিকে খালি আলো আর আলো, চারিদিকে খালি সেতু হচ্ছে, ব্রিজ হচ্ছে, রাস্তা হচ্ছে, উনি এই বলছেন, উনি সেই বলছেন, ওনার কাপড়ের রংটা এই, উনি আজকে এই চুড়িটা পরে গেলেন, মানে সবকিছু একটা চাটা চাটা, অর্থাৎ চাকর বৃত্তি করা। এটা কি বলা হয় চটি চাটা সাংবাদিকতা। আর সেটা যারা করে সেটা হচ্ছে চটি চাটা সংবাদ মাধ্যম, চ্যানেল করে, পোর্টাল করে, তারপরে আপনার কাগজ করে, যেগুলো গণমাধ্যম, যারা এই ধরনের চাটাচাটি করে তাদেরকে বলা হয় চটি চাটা, এবং যে ব্যক্তিরা করেন তাদেরকে চটি চাটা সাংবাদিক। বিষয়টা পরিষ্কার হয়ে গেল। তো একটা satellite news channel, Bangla channel, চটি চাটা চ্যানেল, তারা তাদের লালবাতি জ্বালিয়ে দিচ্ছে। তাদের কর্মীদেরকে বলে দেওয়া হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে টিভি চ্যানেলে, খবরের কাগজে যেমন বিভিন্ন বিজ্ঞাপন থাকে, সার্কুলেশন থাকে, অ্যাকাউন্টস থাকে, রিপোর্টিং থাকে, ডেস্ক থাকে, তেমনি প্রত্যেকটা খবরের কাগজের মতো টিভি চ্যানেলগুলোতেও কিন্তু বিভিন্ন বিভাগ থাকে, রিপোর্টিং থাকে, ডেস্ক থাকে, ক্যামেরা ডিপার্টমেন্ট থাকে, পিসিআর থাকে, অ্যাঙ্কারদের ডিপার্টমেন্ট থাকে, ম্যানেজমেন্ট থাকে, এবং অবশ্যই যারা কেবিনের মধ্যে বসে থাকে তারা থাকে। তো সবাইকেই জানিয়ে দেওয়া হয়েছে যে এই অক্টোবর মাসের 1 তারিখ পর্যন্ত আপনাদের মেয়াদ, এবং তারপরে আমরা ঝাঁপে কাঠি করে দিচ্ছি, ঝাঁপ বন্ধ করে দিচ্ছি। এবার ভাই আপনারা দেখে নিন, এখনো পর্যন্ত তাদের গত মাসের বেতন হয়নি, এবং যেটা অথরিটি ম্যানেজমেন্ট বলেছে বা দাবি করেছে যে অক্টোবর মাসে নাকি এই যে আগস্ট মাস আর সেপ্টেম্বর মাস, এই 2 মাসের বেতন তাদেরকে দেয়া হবে, এটা দাবি করেছে। তারা পাবেন কিনা জানি না, কিন্তু চূড়ান্ত একটা অনিশ্চয়তা তৈরি হয়ে গেল। প্রচুর ছেলে মেয়ে, প্রচুর মানুষ সেখানে চাকরি করতেন। কে মাথার দিব্যি দিয়েছিল এই সব মালিকদের, ফেরেববাজদের, কালো টাকার পাহাড়ে বসে থাকা লোকেদেরকে যে তুমি চ্যানেল করো, বেশ কিছু জায়গা থেকে চাকরি ছেড়ে দিয়ে লোভে হোক, লালসায় হোক বা না জেনে হোক, প্রচুর ছেলে মেয়ে তারা এখানে চাকরি করতে এসেছিলেন। তারা এবারে কোথায় যাবেন? তাদের কি হবে? তাদের পরিবারের মুখে গ্রাসাচ্ছাদনের ব্যবস্থা কি হবে? এটা তো অত্যন্ত দুঃখের দিক। কিন্তু আরেকটা দিক হচ্ছে, অবশ্যই জেনে রাখা ভালো, যে চ্যানেলটির কথা আমরা বলছি এখানে একজন প্রথিতযশা, একজন অত্যন্ত শ্রদ্ধেয় এবং বলতে গেলে কিংবদন্তি গোছের একজন সাংবাদিক, তার দায়িত্ব নেওয়ার কথা ছিল। কিন্তু সেই ফেরেববাজ মালিকের সঙ্গে দু একবার কথা বলার পরেই তিনি বুঝে যান যে এটা হচ্ছে পুরো কালো টাকা সাদা করার একটা জায়গা, এটা ফেরেববাজ জায়গা, এটা খুব বেশি দিন চলবে না। তিনি না করে দেন। এবং এরপরে যেটা আমরা দেখলাম যে কিছু স্যাটেলাইট চ্যানেলে লাথি খাওয়া অপদার্থ মাল থাকে, তারা গিয়ে সেই চ্যানেলের মাথায় বসে পড়লো এবং অদ্ভুতভাবে কিছুদিনের মধ্যে আবার অন্য কিছু স্যাটেলাইট চ্যানেলের লাথি খাওয়া অপদার্থ ব্যক্তি সে গিয়ে ডজ করে দিয়ে প্রথম অপদার্থদের বাদ দিয়ে সে বসে পড়লো। এবারে সে দ্বিতীয় যে ব্যক্তি কয়েকজন, তাদের যে দায়িত্ব সেটা কি হলো? চটি চেটে যাও। দেখুন, খবরের কাগজ, পোর্টাল বা যে কোনো টিভি চ্যানেল চালাতে গেলে সরকারি অ্যাড দরকার হয় এবং সরকারি অ্যাডের রেট চার্ট আমরা আমাদের স্ক্রিনে দেখিয়ে দেবো যে কত কাগজ, কত চ্যানেল তাদের জন্য নির্দিষ্ট রকমের একটা পাইয়ে দেওয়া বলতে পারেন। কারণ এই বিজ্ঞাপন দেখিয়ে সরকারের কি লাভ হয়? কিছু লাভ হোক না হোক, কিছু লোককে হাতে রাখা যায়, সংবাদ মাধ্যমকে কিনে রাখা যায়, গোলাম করে রাখা যায় এবং সংবাদ মাধ্যমও চালাতে গেলে অনেক সময় এই সরকারি বিজ্ঞাপনের উপরে নির্ভর করে। তো সেটা অনেক সময় মেনে নিতে হয়, কারণ বেশ কিছু একটা বৃহত্তর স্বার্থে, কারণ কয়েকশো মানুষ কাজ করেন, হাজার হাজার মানুষ কাজ করেন। এই ইন্ডাস্ট্রির খবর তো আপনারা কেউ জানতে পারেন না। এটা একটা হতভাগ্য ইন্ডাস্ট্রি, এটা একটা হতভাগ্য ইন্ডাস্ট্রি এই কারণে বলছি। দেখুন, যখন শিক্ষকদের চাকরি চলে যায় তাদের কান্নার ছবি আপনারা দেখেন খবরের কাগজে, টিভি চ্যানেলে। যখন অন্য কোনো সেক্টরের মানুষের চাকরি চলে যায়, যখন দুর্নীতি হয়, যখন শোষণ হয়, তখন সেই খবর আপনারা পান। কিন্তু মিডিয়া ইন্ডাস্ট্রির মধ্যেকার খবর তো আপনারা কেউ জানতে পারেন না। কারণ একটা কথার কথা বলা হয় যে কাক কাকের মাংস খায় না। আর ওই যে প্রথমেই বলেছিলাম, ঘরের কথা পরের কাছে বলবেটাকে। যারা নিষ্পেষণ করছে, যারা শোষণ করছে, যারা ছাঁটাই করছে, যারা অত্যাচার করছে, কোনো অফিসে আইসিসি বলে ব্যাপার নেই, অথচ সুপ্রিম কোর্টের গাইডলাইন বলে দিয়েছে যে আইসিসি ইন্টারনাল কমপ্লেন্ট কমিটি রাখতে হবে। কোনো মহিলা কর্মী তিনি যদি অত্যাচারিতা হন, তিনি যদি শোষিতা হন, তিনি যদি তাকে কেউ থ্রেট দেন, তাকে রাত্রেও কাজ করতে হয়, অনেক রকমের বিপদ আপদ থাকে, প্রত্যেকটা বেসরকারি জায়গায় আইসিসি গঠন করা বাধ্যতামূলক। কিন্তু এই যে মিডিয়া ইন্ডাস্ট্রি, এখানে বেশিরভাগ অফিসেই আইসিসি বলে ব্যাপারটা তারা জানেই না, বা জানলেও তারা করে না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে পিএফ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এগুলো তারা দেয় না। বিভিন্ন রকমের হেলথ স্কিম, স্বাস্থ্য বিমা করতে হয় নিয়ম, কিন্তু এরা দেয় না। বেতনের একটা কাঠামো থাকে। ধরুন আমি স্নাতকোত্তর, মানে আমি এমএ পাস, আমার যা বেতন হবে, তাহলে যে ছেলেটা একটুখানি তথাকথিতভাবে কম পড়াশোনা করেছে তার বেতন, আমার যা অভিজ্ঞতা, আমার যা বেতন হবে, মানে এখানে হচ্ছে যে যত বেশি তেল মারবে তার বেতন তত বেশি হবে। এবং অদ্ভুতভাবে সরকারিভাবেও অনেক সময় কন্ট্রোল করা হয় যে কার বেতন বাড়বে, কাকে রাখা হবে, কাকে রাখা হবে না। শাসক দলের ফেরেববাজ কিছু অশিক্ষিত নেতা রয়েছে, তারা মিডিয়াকে কন্ট্রোল করে। তারা মিডিয়াকে কন্ট্রোল করে মানে কাউকে পথে বসিয়ে দেয়, কাউকে রাজা করে দেয়, কাউকে ভিখারি করে দেয়, ইত্যাদি ইত্যাদি চলে। কিন্তু তা সত্ত্বেও কোনো রকমে ডাল ভাতের জন্য, গ্রাসাচ্ছাদনের জন্য কিছু ছেলে মেয়ে মুখ বুজে দাঁতে দাঁত চেপে সকাল থেকে রাত পর্যন্ত উদয়াস্ত তারা পরিশ্রম করে যায়। এবং এই যে বললাম যে সাংবাদিক দু একবার আলোচনার পরে তিনি যে চ্যানেলটি এখন বন্ধ হয়ে যাচ্ছে, স্যাটেলাইট বাংলা নিউজ চ্যানেল, 24 ঘন্টার চ্যানেল, সেই চ্যানেলটাতে তিনি যাননি। এরপরে দফায় দফায় পরিবর্তন হয়েছে, বসেদের পরিবর্তন হয়েছে, এবং এখন যিনি বস হিসেবে রয়েছেন তিনি চূড়ান্তভাবে মানে পারলে চটিটাকে গিলে খেয়ে ফেলেন, পারলে চটিটা গিলে খেয়ে ফেলেন। এবং এই কারণে হয়েছে কি, চ্যানেলের টিআরপি হয়, প্রত্যেকটা চ্যানেলের একটা টিআরপি, মানে কত দর্শক দেখছেন প্রত্যেক সপ্তাহে নির্দিষ্ট দিনে, সেই টিআরপি সেটা জানা যায়। এই যে চ্যানেলটি বন্ধ হচ্ছে এত বেশি চটি চাটার কারণে কেউ আর দেখতো না, তার ফলে কোনো বিজ্ঞাপন আসতো না। আর এই যে ফেরেববাজ যে লাস্টে ঢুকলো যে বস, সে তার মালিককে বলেছিল যে মুখ্যমন্ত্রী নাকি কত গ্লাস জল খেয়ে ঘুমন তা তিনি জানেন, তা তাকে রিপোর্ট করেন। তো এত বড় মুখ্যমন্ত্রী কখন ডান দিকে তাকান, বাঁ দিকে তাকান, কখন ঘুমন, কখন বসেন, কখন কি বলেন, তার সঙ্গে যদি আলোচনা করে করেন তাহলে বিরাট ব্যাপার। এবারে ওই ফেরেববাজ যে কালো টাকার পাহাড়ে বসে থাকা মালিক, সে এবার ভাবলো কি, তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে আটসাট করে এখানে আর একটা কিছু ফেরেববাজি ব্যবসা আমি চালু করে দেবো। এবং সেটা হয়েছিল সেই সারদা মিডিয়ার সময় থেকে, আপনারা জানেন সারদা, রোজভ্যালি, আরো সব বিভিন্ন রকমের চিটফান্ড, তারা সব মিডিয়া ব্যবসায় এসেছিল। তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের যে যোগসাজশ এবং তাদের এই যে ভাতা দেওয়া, তোলা দেওয়া, টাকা দেওয়া, মুখ্যমন্ত্রীর সঙ্গেও বৈঠক হয়েছিল বলে অনেকে বলেন, ডেলোর মিটিংয়ে কেলো হয়েছিল। তো তারপর থেকে যেমন করে সিঁদুরে মেঘ দেখলে ডরান, বা অনেকে যারা ভয়ে এই মুখ পুড়ে গেছে, জিভ পুড়ে গেছে বলে ফ্রিজের ভেতর থেকে আইসক্রিমটা বার করার পরেও ফুঁ দিয়ে খান, তো তারপর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত সতর্ক হয়ে গেছেন, অত্যন্ত সচেতন হয়ে গেছেন। তিনি যাত্রার সঙ্গে এই ধরনের কালোবাজারি করা একদম জানতে জানতে তিনি দেখা করেন না। যা হওয়ার তাই হয়েছে, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দিতে পারেননি, যে ঢুকেছেন এখন বস হয়েছেন। আর ওদিকে মালিকের আরো দু একটা চ্যানেল রয়েছে, আরো অন্যান্য কিছু ব্যবসা রয়েছে, সে দেখছে যে হলো না, পশ্চিমবঙ্গে তো আমি ব্যবসা করতে পারলাম না এবং বিজ্ঞাপনও পেলাম না, আর এই যে ফেরেববাজদের পাল্লায় পড়লাম। অথচ সেই সৎ লোকটাকে নিলে, সেই ভালো, সেই একদম অত্যন্ত শ্রদ্ধেয় কিংবদন্তি যে সাংবাদিক, তাকে যদি নিতেন তাহলে হয়তো ছবিটা কিছুটা পরিবর্তন হয়ে যেত। কিন্তু বিষয়টা হচ্ছে সেই যে মহিলা ভৃত্য তিনি দায়িত্ব নিলেন এবং এর ফলে সখাত সলিলে চ্যানেলটা ডুবে যাচ্ছে, এবং তার ফলে এখন যদি যার পা চাটছিল চ্যানেলটা, তাহলে তার উচিত যে তাকে বাঁচানো, তাকে কোনো একটা আলোর দিশা দেখানো, তা না, তিনি হয়তো হ্যাঁ হ্যাঁ করে হাসছেন এবং তিনি কোনো রকমের কার্যকর কোনো পদক্ষেপ করছেন না। এতদিন ধরে যে তৃণমূলের দালালেরা কন্ট্রোল করতো চ্যানেলটাকে, চ্যানেলটা ডুবে যাচ্ছে। তবে এখানেই কি শেষ? তা না। দেখবেন আপনারা বলবেন এই যে এই চ্যানেল তারাও তো পা চাটছে, তাহলে তারা কি করে টিকে আছে? তারা টিকে আছে তার কারণ তাদের যে প্রেজেন্টেশন, তাদের যে পরিবেশন, তাদের যে ভঙ্গিমা, সেগুলো এমন একটা কালারফুল ভাবে আপনাদের সামনে পরিবেশন করা হয়, তার ফলে তাদের টিআরপি আছে। তারা কেউ চিৎকার করেন, কেউ অন্যভাবে মোড়ক দিয়ে অন্যান্য কিছু অনুষ্ঠান করে, টকশো করে তারা তাদের জনপ্রিয়তা ধরে রেখেছেন এবং আপনারা দেখছেন। তার ফলে বিভিন্ন রকমের বেসরকারি সংস্থা তাদেরকে অ্যাড দিচ্ছে, মানে বিজ্ঞাপন দিচ্ছে, এবং সেখান থেকে তাদের বেতন হচ্ছে, কর্মীদের বেতন হচ্ছে, এবং সেখান থেকে মালিকপক্ষ কিছুটা লাভ পাচ্ছে। দেখুন, অ্যাড ছাড়া কোনো চ্যানেল চলবে না এবং কোনো খবরের কাগজ চলবে না। একটা খবরের কাগজ আপনারা যারা কিনছেন, ধরুন 5 টাকা বা 6 টাকা দিয়ে, ওই কাগজটা ছাপানোর খরচ হচ্ছে 50 টাকা থেকে 60 টাকা। তাহলে 5 টাকা থেকে 6 টাকায় আপনি কাগজটা কি করে পাবেন? একটা ম্যাগাজিন ছাপাতে গেলে 200 টাকা খরচ, সেখানে আপনি 20 টাকায় ম্যাগাজিন কিনছেন। একটা টিভি চ্যানেলের কোটি কোটি টাকা খরচ, সেটা আপনি সামান্য কিছু নেট খরচ করে অথবা আপনি বাড়িতে কোনো ডিস অ্যান্টেনা বসিয়ে বা কেবিল লাইনের মাধ্যমে 200, 300, 400, 500 টাকা দিয়ে আপনি দেখছেন, কিন্তু তাদের খরচ হচ্ছে কয়েক কোটি কোটি টাকা প্রত্যেক মাসে। তাহলে তারা টাকা তুলছে বিজ্ঞাপন থেকে, এবং এই বিজ্ঞাপন যেদিন বন্ধ হয়ে যাচ্ছে, যখন টিআরপি ঝাড় খাচ্ছে, মানে প্রত্যেকটা একে অপরের পরিপূরক। তো এই কারণেই আমরা বলছি যে অতি চাটা চেটো না, চ্যানেল বন্ধ হয়ে যাবে। আবার যদি একদম চাটা বন্ধ করে দেয় তাহলেও চ্যানেল বন্ধ হয়ে যাবে। কি করে বন্ধ হবে? ওইদিকে পেশি শক্তির ভয় থাকবে, শাসকের ভয় থাকবে, সরকারি বিজ্ঞাপন বন্ধ হয়ে যাবে। যে চার্ট আপনাদেরকে দেখালাম, দেখুন কত কাগজ, মানে সেই কাগজের নাম আপনারা অনেকেই শোনেননি।
সেই চ্যানেলের নাম আপনারা অনেকে শোনেননি, কিন্তু তারা সরকারি বদান্যতায়, সরকারি আশীর্বাদে তারা হৃষ্টপুষ্ট হয়ে তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। ফলে আমরা কখনোই চাইবো না যে কোনো জায়গায় কারো কাজ চলে যাক, কারো হঠাৎ করে কেউ কর্মহীন হয়ে পড়ুন, বিশেষ করে এই পুজোর মুখে। কিন্তু এই রাজ্যে সমস্ত কিছুই সম্ভব। যেমন করে কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, যেমন করে বিভিন্ন ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন কোম্পানি তারা লালবাতি জ্বালিয়ে দিচ্ছে, তেমন করে মিডিয়া ইন্ডাস্ট্রির অবস্থা কিন্তু একদম ভালো না। এখানে যে হাজার হাজার ছেলে মেয়ে যারা কাজ করছেন, যারা ভীষণ পরিশ্রমী, অনেকেই আছেন মেধাবী, অনেকেই আছেন খাস্তা, তাদের মাথায় যদি পেরেক পুঁতে আপনি কাগজ ঢুকিয়ে দেন, জ্ঞান ঢুকিয়ে দেন, তাও কিছু হবে না। তারা শুধুমাত্র ভজনাই জানে, চটিচাটাই জানে, কিন্তু এর পরিণতি ভীষণভাবে ভয়ঙ্কর দিকে যাচ্ছে। এবং এই মিডিয়া ইন্ডাস্ট্রির খবর আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কারণ আগেও বললাম যে মিডিয়ার খবর দেবেটাকে, মিডিয়ার খবর মিডিয়া দেবে না, একমাত্র আমরা যারা স্বাধীন সাংবাদিক আমরাই আপনাদের দিতে পারবো, এবং এটা দেওয়া আমাদের কর্তব্য এবং উচিত বলেও আমরা মনে করছি। আপনারা বিষয়টা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এখনো পর্যন্ত যারা NABANNA NIMANTRAN চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।